এখানে ভাই টাকা তুলতে গেছে পুলিশে, ভাই এক্সপোজ করে দেবো, জাস্ট টাকাটা তো তোলো।
ও ভাই মেনলি তো তোমাদের বলা হয়নি, আজকে আমরা যাচ্ছি আমাদের ডিউকটা সার্ভিস করতে।
আরে ওলা, এখন বাজে হচ্ছে সকাল, ওয়েট করো, এখন বাজে হচ্ছে সকাল 8টা, আর এখনো ভাই রোদ ওঠেনি, বুঝলাম না আজকে কেন রোদ ওঠেনি। ওইদিকে ওয়েট করছে আমার জন্য Sourav. I am ready for vlogging, sorry vlogging না, I am ready for rolling guys. ভাই এ তো ফর্মা দিয়ে এসছে জুতো ফুতো পরে, আমি তো ভাই জুতোটা পরিনি, আমি স্লিপার গাই। ভাগ ভাগ ভাগ।
গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি আর চলে এসেছি ডিরেক্ট বাইকে। আর ভাই সৌরভের দিয়ে কেড়ে কুড়ে বাইকটা নিয়ে নিয়েছি। আর এটা তো স্বাভাবিক ভাই, ওর কাছে তো বাইক থাকে না, কারণ আমি ভ্লগে বেরোলে আমি যতক্ষণ ভ্লগ করবো ততক্ষণ ভাই আমার গাড়ি চাই, তারপর ভাই রাত চালানোর মজা নিতে হলে ভাই ওরে দিয়ে দিই, মানে আমি রিল্যাক্সে পেছনে বসে থাকি, আমার ভ্লগ হয়ে যাবে, আমার কাজ শেষ। এখন আর ভাই বাইক চালানো নিয়ে ভালো লাগে, বাট পেছনে বসতে এখন ভালো লাগে। আর পেছনে একটাই ট্রাস্টেড জায়গা, সেটা হচ্ছে ভাই সৌরভের পেছনে, কারণ ওই আমার টিচার, আর টিচারের পেছনে সব থেকে বেশি ট্রাস্টেড। আর পেছনে জল ছিটিও না কাকু, সেজে গুজে বেরিয়েছি বুঝতে পারছো, সকাল সকাল। ভাই ডিউকের একটাই ব্যাপার হচ্ছে এই first gear, second gear, third gear ভাই এত আস্তে আস্তে চালানোর অভ্যাসটা আমার এখনো হয়নি। তুমি যদি ফার্স্ট সেকেন্ড গিয়ারে ভাই আস্তে আস্তে চালাও বা সিটিতে চালাও, তাহলে মনে হবে যে গাড়িটা খুব একটা জ্যাম রয়েছে, অনেকটা প্রবলেম রয়েছে, প্রবলেমেটিক গাড়ি। বাট তুমি যদি ভাই ফুল ক্রুজ করো ভাই, গাড়িটা যে এত স্মুথ হয় আমার আইডিয়ার বাইরে। তারা একমাত্র 390 চালিয়েছো তারাই একমাত্র রিলেট করতে পারবে। আরে কাকা সাইড দাও, অনেক হয়েছে কাহিনী, নিতে পারছি না তোমাদের ভাই। এ 390 বুঝতে এখন আমার মনে হচ্ছে 6 মাস লেগে যাবে, তো এটা নিয়ে রেগুলার বেরোতে হবে। আরে কাকা পুরো সাইড তো একটু এই সাইডটা তো দিয়ে দাও, চলে যাই। আজকের যা ওয়েদার, আর যদি এই ওয়েদারের মধ্যে বৃষ্টি নামে তাহলে তো ভাই শেষ, খতম। 390 আমি সিটিতে এখনো চালাতে পারলাম না, এটা আমার প্রবলেম, মানে অ্যাজ এ রাইডার আমার প্রবলেম ভাই, কারণ আমি এখনো গিয়ার মেনটেন করতে পারি না। কারণ 390 ভাই তুমি থার্ড গিয়ারের উপর চালাতেই পারবে না, থার্ড গিয়ারের উপরে ভাই তুমি চালালে গাড়ি আটকে যাবে, বন্ধ হয়ে যাবে, অনেক প্রবলেম। ফাইনালি ভাই হাবড়া বাজারে চলে এসেছি। আর হাবড়া বাজারে এরকম ফাঁকা এই টাইমে পাওয়া যায় না, 8টা বাজে যদিও, বাট তার মধ্যে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হাবড়া বাজার টোটালি বন্ধ থাকে। আজকে সকালটা আমরা হাবড়াকে খুব মিস করবো, কারণ আমরা এখন যাচ্ছি।
আরে ওলা ওলা ভাই, ওলা ভাই হেভি সার্ভিস ভাই, যেরকম সার্ভিস সেন্টারের দিয়ে যেরকম সার্ভিস হওয়ার কারণও আছে ভাই, কারণ ওলা খুব ভুলভাল নষ্ট হয় ভাই।
আর গাইস ফুয়েলের অবস্থা খুবই খারাপ ভাই, টিক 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 করছে, 10 কিলোমিটার রেঞ্জ, মানে সৌরভের ফুয়েল মানে সার্ভিসে দেবে বলে বেশি একটা ফুয়েল ভরেনি। আর এখন আমরা সেই ফুয়েল আপটা করতে যাবো ভাই, আর আমরা ফুয়েল স্টেশন এখান থেকেই ফুয়েল আপটা করি। হ্যালো গাইস প্লিজ সাইড দাও, ফুয়েল আপ করতে হবে। চলো ফুয়েল আপ করে আমি এখন ভাবছি সৌরভকে দিয়ে দেবো। সবসময় তো আমি ফ্রন্ট মোটো ব্লগিং করি, তো এখন একটু পেছনে বসে থাকার ফিলসটাও তোমরা নাও, যে তোমরা পেছনে বসলে কেমন ফিলস পাবে। এরকম সামনে এরকম বড় একটা হেলমেট দেখতে পাবা, মুখের সামনে কিছু দেখতে পাবা না। আর এভাবে ঘাড় কাত করলে সাইডে পিওভি পাবা, বাদিকের, আর এভাবে ডান দিকের, তো হ্যাঁ সোজা। তো আমরা এখন শাসনের রাস্তা ধরে যাচ্ছি, কারণ আমরা মেনলি রাজারহাটের সাইডেই পড়বে আমাদের জায়গাটা। এখন যদি আমরা যশোর ধরে ডিরেক্ট দমদম ঢুকি তাহলে ভাই আমাদের অনেকটা জাম খেতে হবে। আর আমরা এখন জ্যাম খেতে চাই না, কারণ সকালবেলা রুটি পাইনি। রুটিতে পেলে হয়তো রুটি জ্যাম খেয়ে বেরোতাম, বাট রুটি জ্যাম পাইনি, রাস্তায়ও জ্যাম খেতে চাই না।
তো ফাইনালি তো ভাই চলে এসেছি আমরা শাসনের রাস্তাতে। আর শাসনের রাস্তায় এতক্ষণ ভাই সৌরভ সেই লেভেলের ভাগানো ভাগিয়েছে, ও এখন একটু বাইকের ফটোশ্যুট করছে। আর এই পিওভি যদি তোমাদের না দিই তাহলে জিনিসটা মিস হয়ে যাবে। তো চলো, আর এখানে কিসের সিন দিচ্ছে ভাই? ঠিক আছে ভাই, তোমার তেল খাওয়াচ্ছি একটু বাদে, চলো চলো।
ভাই এখন বাজে হচ্ছে সকাল প্রায় 8:30টার উপর বাজে, আমি কটা বাজে আমি সেটা দেখিনি, বাট এই টাইমে ভাই এরকম মেঘলা ওয়েদার, মানে গড আমাদের জন্য সেফলি আমাদের পৌঁছে দিচ্ছে, কোনো রোদ টোদ নেই। আর রোদের জন্য ভাই তো আমি আজকে এইসব পরে এসেছি, কি ইনার ফিনার বলে কি জানি না ভাই, আমি পড়ার কাজ পড়েছি, কি নাম সেটা তোমরা একটু কমেন্ট করে জানাও যে এটা ভেতরে পড়ে যাতে গায়ে রোদটা না লাগে। আর এই রোদের চক্করে ভাই আমি যে পরিমাণে কালো হয়েছি কি আর বলবো। ও ভাই মেনলি তো তোমাদের বলা হয়নি, আজকে আমরা যাচ্ছি আমাদের ডিউকটা সার্ভিস করতে। আমরা আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো মেবি যে আমরা ডিউক সার্ভিস করাতে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে আবার স্পিড ব্রেকার, আর স্পিড ব্রেকারটা অনেক বড়। সামনে হচ্ছে আমাদের সেই খড়ি বাড়ির ভিউ প্লেস, সেটাতে আমরা এখন যাবো, কিন্তু সেই অবধি যেতে গেলে অনেকটা এইসব জ্যাম জট আর স্পিড ব্রেকারগুলো পার করতে হয়, যেগুলো আমাদের একদমই পছন্দ না। বলে না ভাই সফর কাই তো মজা হ্যায়, মঞ্জিল তো বাস এক নিশানা হ্যায়, তাই না ভাই? এটা ভুল না ঠিক ভাই? আমি তো ভাই ভুলভাল বলে ফেললাম, তো তোমরা একটু ঠিক করে নিও। আর রাস্তাঘাটে এরকম বড় বড় গাড্ডা একটু দেখে যাও, নাহলে গাড্ডায় পড়লে ভাই আগের ব্লগেও বলেছি যে গাড্ডায় পড়লে হরে কৃষ্ণ। কিন্তু গেটের পর থেকে হচ্ছে ভাই ভিউ শুরু। এখানে গেট পার করে নেওয়া মানে বুঝে যাবে যে তোমাদের ভিউ শুরু হয়ে যাবে এক্ষুনি। So are you ready guys? আর গেটের রাস্তা অবধি ভাই একদমই যানজট, একদমই কিছুই ভিউ পাবা না, যেটা তোমরা এখনও দেখতে পাওনি। আর এখান থেকে সামনে গেলেই এখান থেকে ভিউ শুরু, বাট এখানে রাস্তাটা খারাপ কেন? আর একটা জিনিস বুঝি না, প্রত্যেকটা রেলগেটের কাছে এসে রাস্তাটা খারাপ থাকে, আর রেলগেট ক্রস করবার রাস্তাটা একদম স্মুথ হয়ে যায়। কাকা সাইডে আয়, মুরব্বি সাইডে। আরে দেখো ভাই, এই স্পিডে চালায় তুমি যদি ভাই এখানে গিয়ারটা সুইচ করলে ভাই বোঝাই যায় না যে তুমি গিয়ার সুইচ করেছো, কিন্তু গিয়ার সুইচ করার পরে ভাই আবার স্পিড ব্রেকার। এই রাস্তায় মেবি স্পিড ব্রেকার আরও বাড়িয়ে দিয়েছে আগের থেকে। এত স্পিড ব্রেকার আমি যখন লাস্ট টাইম এসেছিলাম তখন ছিল না ভাই। এ তো ভাই চারপাশে হালকা হালকা দেখতে পাচ্ছ ভিউ শুরু হয়ে গেছে, কিন্তু এইটা আসল ভিউ না, আসল ভিউ হচ্ছে সামনে ভাই, চারপাশ পুরো ফাঁকা। এখানে গিয়ে আমরা অনেকগুলো ফটো তুলবো, যে ফটোগুলো তোমাদের দেখতে হলে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। আর বাই the way guys, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করনি লাইক করে দাও, আর ফেসবুককে যদি ফলো করে না থাকো ভাই ফেসবুক থেকে দেখে দেখে থাকো, আর যদি ফেসবুকে ফলো না করে থাকো তাহলে ফেসবুকটা ফলো করে দাও। আর সামনে চলছে পুলিশের চেকিং, আমাদের দাঁড় করালে স্যার পুলিশের কোনো লাভ নেই, লাভটা হচ্ছে আমাদের, কিন্তু মেবি ও পুলিশ দাঁড় করাচ্ছে না, ও মাই এখানে বেড়ে গেছে। আর এটা হচ্ছে শাসন থানা, আর এখানে হচ্ছে শাসনের পুলিশ। ভাই গাড়ির 12টা বেজে গেছে শাসন পুলিশের। কি হবে ভাই, লোকের কাছ থেকে ভুলভালভাবে টাকা নিলে এই হয়। কিন্তু ভাই শাসনের পুলিশগুলো ভালো, সব পুলিশ খারাপ হয় না, কিছু পুলিশ ভালো হয়। কারণ ভাই প্লিজ কাকু ধরো না কাকু, তোমরা চাইলে অনেক কিছু পেছন মেরে দিতে পারো, তো প্লিজ পেছনটা মেরো না। সব পুলিশের পেছন মারা বাদ দাও, আর তোমরা এখানকার ভিউ এনজয় করো। কিন্তু ভিউ কোথায়? সে তখন থেকে চালিয়ে যাচ্ছি চালিয়ে যাচ্ছি, আসল ভিউ তো পাচ্ছি না। কিন্তু রাস্তার গাড্ডা ভাই, আরে ধুর, কি চালাবো ভাই, রাস্তার গাড্ডা দেখো, তুমি বুঝতে পারবে না যে তুমি রাস্তাতে চালাচ্ছ না চাঁদে চালাচ্ছ। আর এক একটা স্পিড ব্রেকার তো দিয়ে রেখেছে, এই হলো রাস্তার অবস্থা। তার মধ্যে যদি এরকম গাবদা গাবদা স্পিড ব্রেকার দেয় তাহলে কী করে চালাবা তোমরা বলো। আমরা যাচ্ছি এখন এই বাইকটাকে সার্ভিস করাতে ভাই। বাইকটাকে সার্ভিস করাতে ফার্স্ট প্ল্যান হয়েছিল যে আমরা নৈহাটি যাব, বাট নৈহাটির থেকে আমরা বেস্ট অপশন চুজ করলাম। আমরা এখন যাচ্ছি দমদমের চিনার পার্কের যে সার্ভিস সেন্টারটা ওটা। আর গাইস বলতে না বলতে ভাই ভিউ শুরু হয়ে গেছে, ভিউটা এনজয় করো ভাই। যারা যারা এখন আমাকে ইনস্টাগ্রামে ফলো নি, ইনস্টাগ্রামে ফলো করতে পারো ভাই, ওখানে আমরা কথাবার্তা বলি। আর ফেসবুকটাকে ফলো করো নি, ফেসবুকটাকেও ফলো করতে পারো। যারা এখনও ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো নি, কী করছো ভাই, তাড়াতাড়ি কমপ্লিট করতে পারো। এইদিকে তো ভাই সৌরভ ফটো তুলছে, সরি ভিডিও করছে কেমন কেমন করে। Hello guys, what is up. এখান থেকে ফেরার সময় সব থেকে বেশি ভিউটা পাওয়া যায়, কারণ সাইডের রাস্তাগুলো ভাই হেভি লাগে। আর আমরা সামনে এইখানটায় দাঁড়াবো, দাঁড়িয়ে দেখো ভাই ভিউটার মজা। উফ, ওই রাস্তাটায় গিয়ে যদি ফটো তোলা হয় ভাই সেরা সেরা ফটো আসবে। তো ভাবছি ভাই ওই রাস্তায় গিয়ে তুলবো না এখান দিয়েই তুলবো। সো এখান থেকে তুলে নিই, যদি ফেরার পথে আমরা এখানে ফিরে আর ফিরতে ফিরতে মেবি বিকাল হয়ে যাবে, তো বিকালেও কিছু সুন্দর সুন্দর ফটো তুলে নেবো। বাট ফেরার টাইমে হয় না, কারণ সারাদিনে খাটাখাটনি করে ভাই পুরো অবস্থা, শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে যায়, তারপরে আর ফটো তোলার কোনো এনার্জি থাকে না। বাট ইয়েস গাইস, তোমাদের জন্য ভ্লগ করার এনার্জি আমরা ঠিকই ম্যানেজ করে নিই, আর তোমরা ঠিক তোমাদের সেই এনার্জি দেখিয়ে আমার ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বারবার বলছি।
এখানে ফটো স্টেশন করছিলাম, ফটো স্টেশন করতে করতে ভাই এখানে পুলিশ চলে আসে, আর এখানে পুলিশ এসে ভাই অনেক চব্য হয়ে যায়। তারপর আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, আর ওইখানে ভাই টাকা তুলতে গেছে পুলিশে। ভাই এক্সপোজ করে দেবো, জাস্ট টাকাটা তো তোলো। মানে টাকাটা নেওয়া হয়ে গেছে মেবি। আর এখানে কাকু, সো ভাই ওইখানে আমাদের পুলিশ বলে এই না সেই, হ্যাঁ ভদ্র, আমরা জাস্ট ভদ্রভাবে যে জিনিসটা মিটে যায় সেই জিনিসটা কেন ভাই উল্টোপাল্টা কাজ করবো। সো এই জন্য আমরা ভদ্রভাবে হাই হ্যালো করে টোরে ভাই আমরা কথাবার্তা বলে সেটা করে নিলাম। এসে বলছে এইখানে রাস্তার মাঝখানে ফটো তোলা।